পানির দামে এত সুন্দর সুন্দর থ্রি পিস কোথায় পাবেন? আর সবগুলো ড্রেসই এত সুন্দর সুন্দর, আপনারা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আশা করছি দেখার জন্য আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বলছি আমি লাকি, ঢাকা থেকে। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি। আর যারা অসুস্থ আছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর এই তো প্রতিদিনের মতো আমার আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর হ্যাঁ, আজকে একদমই ভিন্ন একটি ব্লগ নিয়ে চলে আসছি। আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা যেহেতু আমার শপিং ব্লগগুলো বেশি পছন্দ করে, তো সেজন্য আমি আজকে সেটাই রাখার চেষ্টা করেছি আপনাদের সাথে। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। আর আমি প্রথমেই এটার অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। এটা হলো মিরপুর কালশিতে, আর এটা হলো লিটল ফ্লাওয়ার স্কুলের পাশেই, আসলেই আপনারা দেখতে পাবেন। আর আমি একদম ভিডিওর শেষে ওনার দোকানের যে ইয়েটা আছে, লোকেশনটা আছে, সেটাও দেখিয়ে দিব এবং ওনার কার্ডটাও দেখিয়ে দিব। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর এই তো এই ড্রেসগুলো এত সুন্দর আর এত সফট, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস হলো 1200 টাকা করে। তো আপনারা চাইলে এখানে এসে দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করছি উনি একটু কমিয়ে রাখবেন। আর উনি আমাকে বলেছেন যে যারা নিতে চান ওনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি শপে আসেন তাহলে অবশ্যই উনি কমিয়ে রাখবেন। তো আপনারা শপে এসে নেওয়াটা আমি মনে করি বেটার, কারণ এসে দেখে হাতে ধরে বুঝে তারপরে নেওয়াটাই সবচেয়ে ভালো। তবে আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওনার ড্রেসগুলা 100% কটন এবং এত সুন্দর ড্রেসগুলা আপনারা কাছে থেকে এসে না ধরে দেখলে বুঝবেন না। আর আমি যেহেতু ওনার কাছ থেকে ড্রেস নিয়েছি এর আগে, তো আমি নিজে পরেছি, তো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো ড্রেসগুলো আপনারা চাইলে কিন্তু এখানে এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে যেটা আপনার পছন্দ সেটা ওনার যে পেজ আছে ওইটা আমি ভিডিওর শেষে কার্ড দিয়ে দিব, সেখানে আপনারা ওনাকে নক করে নিয়ে নিতে পারবেন, অথবা ওনার ফোন নাম্বারও দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ড্রেসটাও খুবই সুন্দর, আর ওড়নাগুলো ভীষণ বড় বড়, অনেক লং এবং খুবই চওড়া। যারা মানে আছেন যে সবসময় গায়ে মাথায় কাপড় দিয়ে থাকেন তারা, তারপর যারা নামাজ পড়েন তারা সবসময় এগুলা পরে নামাজ পড়তে পারবেন। ওড়নাগুলা ভীষণ চওড়া চওড়া। সবগুলা ড্রেসে এগুলা সব একই কোয়ালিটি, একই সব সুন্দর। আর হলো কাপড়গুলো খুবই ভালো পাবেন, অনেক লং, সাইডেও অনেক চওড়া, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই তো এই ড্রেসটাও ভীষণ ভীষণ সুন্দর, খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আপনারা আসলে আমি যেহেতু নিজে নিয়েছি তো আমি সেজন্য আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একটা হলো আগে ড্রেস নেবেন, নিয়ে দেখবেন, যদি আপনাদের ভালো না লাগে তখন আমাকে বলবেন। আর হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি, উনি শুধু প্রাইসটা এখানে এমনিতেই বলে দিয়েছে যে 1200 টাকা করে, আপনারা কিন্তু এগুলো দামাদামি করে কমিয়ে নিতে পারবেন। উনি এখান যে একদম ফিক্সড করে প্রাইস বলে দিয়েছেন তা কিন্তু না। উনি আমাকে বলেছেন যে যাদের চয়েস হয় তাদেরকে আসতে বলবেন বা আমার সাথে যোগাযোগ করতে বলবেন, তাহলে আমি অবশ্যই ওনাদের সাথে কমিয়ে তারপরে রাখবো। আর সবগুলা ড্রেসই কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, অনেকগুলো ড্রেস উনি আমাকে দেখিয়েছিল। তো আমার যেহেতু সময় ছিল না হাতে, তো আমি বেশি ভিডিও করতে পারিনি। উনি বলেছিল যে আরও ব্র্যান্ডের কিছু ড্রেস আছে আপনাদেরকে দেখানোর জন্য, যে আপু আরও কয়েকটা ভিডিও করুন। তো আমি বললাম যে অন্য সময় আসবো, আবার অন্য আরেকদিন ভিডিও করব। তো সেজন্য বেশি একটা আজকে করতে পারিনি, শুধু আজকে আপনাদেরকে এগুলোই দেখাচ্ছি। আর এগুলো হলো জমজম ব্র্যান্ডের ড্রেস, তো আপনারা জানেনই কি অবস্থা, এগুলো খুবই ভালো, খুবই সুন্দর। তো আমি এর আগেও ওনার কাছ থেকে নিয়েছিলাম। আর এই ড্রেসগুলো মানে পরে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, মানে কোনো গরম লাগবে না, খুবই আরামদায়ক ড্রেসগুলা, খুবই সুন্দর। আর এই তো এই যে এখন যে ড্রেসগুলা বের করছে, এই যে ম্যাজেন্ডা কালার, তারপরে হলো পার্পেল কালার, এগুলোর প্রাইস হলো 800 টাকা করে। এই যে এটা আবার আলাদা ডিজাইন। তো আসলে আমরা যখন ভিডিও করছিলাম তখন আবার ওনার দোকানে কাস্টমারও আসছিল, তো ওনারাও দেখতে চাইছিল, সেজন্য আর কি একটু উলট পালট হয়ে যাচ্ছে। এই যে এই ড্রেসগুলো উনি বলছিল যে 700 টাকা করে, তো আপনারা চাইলে আরেকটু কমিয়ে নিয়ে আসতে পারবেন। আর এগুলো বাসায় সবসময় পরার জন্য খুবই সুন্দর ড্রেস, তো আমিও নিয়ে এসেছিলাম আমার বাসায় পরার জন্য, তো অবশ্যই আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। এই তো এই ড্রেসের কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে আমাদের সামনেই কিন্তু এই যে উনি যখন এগুলো খুলছিল তো অন্য একটা কাস্টমার অনেকগুলা নিয়ে গিয়েছিল একসাথে, প্রায় 4-5টার মতো। আর এই যে এক সিরিয়ালে হাতের পাশে যে ড্রেসগুলা, এগুলো হলো সব 700 থেকে 800 টাকা করে, তবে আপনারা শপে এসে দামাদামি করে নিতে পারবেন। এই যে ড্রেসটা ভীষণ সুন্দর, তো ওই আপুটা এই ড্রেসটাও নিয়ে নিয়েছিল। আর এগুলা লং কিন্তু অনেক অনেক বেশি, আপনারা চাইলে একদম 48 লং করতে পারবেন। আর ওড়নাগুলো অনেক লম্বা, খুবই সুন্দর। এগুলো আমি মনে করি যে বাসায় পরার জন্য খুবই পারফেক্ট যে ড্রেস।
তো আমার কাছে ড্রেসগুলো খুবই ভালো লেগেছিল, তো আমি আর আজকে নিব না, আমি আবার অন্য আরেকদিন আসবো, কারণ আমি আজকে সেভাবে প্রিপারেশন নিয়ে আসিনি যে ড্রেস নিয়ে যাব। আমি শুধু আজকে এসেছিলাম ভিডিও করার জন্যই, তো সেই জন্য আর আজকে আমি নিইনি। এই যে ড্রেসটা ভীষণ ভীষণ সুন্দর, ওই যে ওই আপুটা এই ড্রেসটাও নিয়ে নিয়েছে। এটা কিন্তু জমজমের ড্রেস। আর জমজমের ড্রেস বলতে যারা চিনেন তারা তো কোনো চিনেনি, তাদের সাথে আর বেশি কথা বলতে হয় না। এই যে এত সুন্দর আর এত পাতলা সফট, মানে পাতলা দেখে যে আবার নষ্ট হয়ে যাবে তা কিন্তু না, এগুলো কিন্তু একদম কালার গ্যারান্টি, একটু কষ রং কষ কোনো কিছুই উঠবে না। আর উনি বলে দিয়েছে যদি আপনি বাসায় নেওয়ার পরে বানানোর পরেও যদি আপনার কোনো প্রবলেম হয় রং নিয়ে বা ড্রেস নিয়ে, তাহলে আপনি নিয়ে আসবেন, উনি চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নেই। এই যে উনি কিন্তু এখানে প্রায় 4টার মতো ড্রেস নিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর বাটিকের ড্রেসও আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। এই যে বাটিকগুলো ছিল 800 টাকা করে, তবে আপনারা আসলে একটু কমিয়ে রাখা হবে। ড্রেসগুলো খুবই সুন্দর সুন্দর, আমি দেখেছি এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য মার্কেটে অনেক দাম বেশি। আমি যেহেতু সব সময় কেনাকাটা করা হয়, বাইরে ঘোরাঘুরি করা হয়, তো আমি ড্রেস সম্বন্ধে একটুখানি হলেও দাম জানি। এগুলো অন্যান্য জায়গায় আমি দেখেছিলাম যে 1000 টাকা করে বিক্রি করছে, কিন্তু ওনার এখানে 800 টাকা করে উনি বলেছে, কিন্তু আরও একটু দাম কমানো যাবে, আপনারা এসে দেখে বুঝে নিয়ে যাবেন। আর হ্যাঁ, আমি বারবার বলছি, যদি আপনারা কেউ অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে ওনার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে উনি আপনাদেরকে পৌঁছে দেবে। আর হ্যাঁ, ওনার দোকানে কিন্তু কসমেটিক্সও পাবেন, একদম ইন্ডিয়ান যে বাহিরের ইয়েগুলো অরিজিনাল ফেস ওয়াশ, তারপরে হলো নাইট ক্রিম, তারপরে ডে ক্রিমগুলা খুবই সুন্দর সুন্দর আছে, ভালো কোয়ালিটি ভালো, কারণ অনেকেই দেখলাম যে আমাদের সামনে থেকে নিচ্ছে, সবাই বলছে যে অনেক ভালো কোয়ালিটি। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা, আপনাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমাকে একটি লাইক দিয়ে সাহায্য করবেন, আর আমার সাথেই থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমি এরকম সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তীতে, সেগুলো দেখে নিতে পারবেন। এই ড্রেসটাও ভীষণ সুন্দর, তো এই ড্রেসের কালারটা আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর। আর এগুলা ছিল টু পিস, আর এই টু পিসগুলা হলো দাম ছিল, উনি বলেছিল যে 700 টাকা করে, শুধু প্যান্ট আর জামা। আর এত সুন্দর সেলাই, আর কাপড় কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক হবে এগুলা, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনে নিতে পারবেন, অথবা যারা এখানে আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারবেন। এটা হলো মিরপুর কালশি মোড়ে।
টু পিসগুলো খুবই সুন্দর সুন্দর, কামিজের ডিজাইন, তারপর প্যান্টের ডিজাইন, লেস করা। আমি মনে করি এখন যে মজুরি দিয়ে বাইরে সেলাই করতে হয়, তো উনি 700 টাকা করে এগুলা রিজনেবলই পাবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস, এটার কোনো দাম কমাকমি হবে না। আর এই তো এই বাটিক ড্রেসটার প্রাইস ছিল, তাও উনি বলেছিল যে 900 টাকা, তো একটু কমিয়ে রাখা যাবে। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসটা এত সুন্দর, এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিতে পারিনি। নিতে পারিনি বলতে আমি তো আজকে সেভাবে আসিনি ড্রেস নেওয়ার উদ্দেশ্য করে, তো সেজন্য আর কি নেইনি। তো ওনার দোকানে আমার সবসময় আসা হয়, আমি নেক্সট টাইম আসলেও যদি এটা থাকে তাহলে অবশ্যই নিয়ে যাব। আর এই ড্রেসগুলার ওড়নাগুলা এত লং আর এত চওড়া, অনেক বড়, ওড়নাটাও খুব সুন্দর, প্যান্টের কাপড়টাও খুব সুন্দর। আর যে টু পিসগুলার, এগুলার কাপড়গুলোও খুবই সুন্দর। এই তো এটা হলো ওনার দোকানের অ্যাড্রেস আর ওনার নাম, ফোন নাম্বার সব কিছু এখানে দেয়া আছে। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর ওনার ব্যবহার কিন্তু খুবই ভালো, আপনারা ওনার সাথে কথা বলে কিছুটা পরিমাণ কমাতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন, সমস্যা নেই। আর এই তো এটা লোকেশনটা হলো এই তো লিটল ফ্লাওয়ার স্কুলের পাশেই হলো এই দোকানটা। তো যারা এখানে আশেপাশে আছেন তারা তো চিনতেই পারবেন মিরপুরের এদিকে। এই যে এই ড্রেসগুলো কিন্তু সব 800 টাকা করে, তো আপনারা 600-700-র ভিতরে নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, আর দাম কম বলে যে কোয়ালিটি খারাপ তা কিন্তু না, ওনার ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, দেখে বুঝে নিয়ে যেতে পারেন। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমি আজকে কি কি কিনলাম না কিনলাম সেগুলো অবশ্যই আপনাদের সাথে আমার পরবর্তী ভ্লগ ভিডিওতে দেখাবো। তো আশা করছি আপনারা আজকের ভ্লগ ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। যদি একটু হলেও ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।